কোনো সংখ্যার পঞ্চান্ন পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্টের পার্থক্য এগারো দশমিক এক শূন্য, সংখ্যাটির পঁচাত্তর পার্সেন্ট কত হবে? দেখো, পঞ্চান্ন পার্সেন্ট এবং পঁচিশ পার্সেন্ট এর পার্থক্য, এই দুটো সংখ্যার পার্থক্য কত? পঞ্চান্ন আর পঁচিশের পার্থক্য তিরিশ। তাহলে তিরিশ পার্সেন্ট, ওই সংখ্যাটা তিরিশ পার্সেন্ট ইকুয়ালস টু এগারো দশমিক এক শূন্য। তাহলে আমি বলতে পারি ওই সংখ্যাটা কত হবে না এগারো দশমিক এক শূন্য গুণিত ভাজিত থার্টি পার্সেন্ট, তাহলে গুণিত করলে থার্টি পার্সেন্ট মানে একশো বাই এ তিরিশ বাই একশো থার্টি পার্সেন্ট, সেটাকে উল্টে দিলাম একশো বাই তিরিশ। এবারে কি বলেছে, এই সংখ্যাটার পঁচাত্তর পার্সেন্ট কত হবে? এর পঁচাত্তর পার্সেন্ট মানে পঁচাত্তর বাই একশো, একশো একশো কেটে দাও, পনেরো দুয়ে পনেরো পাঁচে, তাহলে এটা গুণ করলে কত হচ্ছে এগারো দশমিক এক শূন্য পাঁচে মানে পঞ্চান্ন দশমিক পাঁচ শূন্য বাই দুই, that is সাতাশ দশমিক সাত পাঁচ হয়ে যাবে। অপশান এ হয়ে যাবে অ্যান্সার।